রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। মথিলিখিত সুসমাচারে সাত অধ্যায় বর্ণিত যীশু খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশে তিনি বলেছিলেন, বিচারের দিনে অনেকেই তার কাছে আসবে এবং তিনটি কথার দ্বারা তাদের জীবনের মূল্যায়ন করবে। সেই তিনটি কথা হলো অনেক আশ্চর্য কাজ। যীশুখ্রিস্ট বলেছিলেন, তিনি তাদেরকে উত্তর দেবেন, আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। যীশুখ্রিস্টের এই কথাগুলি প্রকৃতই ভয়ানক। ইহা আমাদেরকে বলে যে দুষ্টতার পথে থেকেও ইহা খুবই সম্ভব যে আমরা ঈশ্বরের পক্ষে অনেক আশ্চর্য কাজ করতে পারি। যীশুখ্রিস্ট এই বিষয়ে আমাদেরকে সতর্ক করে বলেছেন, বিচারের দিনে তিনি আমাদেরকে তার সামনে থেকে দূর করে দেবেন। বেশিরভাগ সময়ই আমরা যা ঈশ্বরের কাজরূপে চিন্তা করে থাকি, প্রকৃতপক্ষে তা আমাদের জাগতিক চিন্তারই ফল। কিন্তু ইহা কীভাবে সম্ভব? ইসরা এবং নহিমিয় পুস্তকে আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে থাকি। আমাদের গত দিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই বই দুটির মধ্যে অনেক সাদৃশ্য দেখতে পাওয়া যায়। এই সাদৃশ্যগুলির মধ্যে একটি হল বই দুটির মূল বিষয়বস্তু। এই বই দুটির মূল বিষয়বস্তু হল ঈশ্বরের কাজ। ইসরার পুস্তক আমাদেরকে কতকগুলি নীতি সম্পর্কে বলে, যেগুলি কোনো মানুষের কাজ যখন ঈশ্বরের কাজে পরিণত হয় সেক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। নহিমিয়ের পুস্তকে আমরা একজন সুযোগ্য নেতার সেই সমস্ত গুণাবলীর বিষয়ে দেখতে পাই, যেগুলি ঈশ্বর যখন তার কাজ কোনো ব্যক্তিবিশেষের মধ্যে দিয়ে সম্পন্ন করে থাকেন তখন তার মধ্যে খোঁজ করে থাকেন। আমরা ইসরা এবং নহিমীয় পুস্তক একসঙ্গে অধ্যয়ন করছি, কারণ এই দুটি বইকে আমরা যমজ বলতে পারি। কিন্তু এখন আমরা এই বই দুটিকে আলাদা আলাদা করে অধ্যয়ন করব। আমাদের গত দিনের অনুষ্ঠানে আমরা সেই পাঁচটি নীতি বা পদ্ধতির বিষয়ে দেখেছি, যেগুলি যখন কোনো মানুষের কাজ ঈশ্বরের কাজে পরিণত হয় সেক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য। আমরা দেখেছি ঈশ্বর যখন কোনো ব্যক্তিবিশেষের মাধ্যমে তার কাজ সম্পন্ন করতে চান তখন তিনি সেই কাজের সর্বপ্রথম উত্থাপন করেন। তারপর তিনি সেই উত্থাপিত কাজ সম্পন্ন করার জন্য সেই ব্যক্তিবিশেষকে স্পষ্ট নির্দেশ দেন। এরপর আমরা তৃতীয় নীতি বা পদ্ধতি রূপে দেখেছি যে ঈশ্বর যিনি তার কাজের উত্থাপক, যিনি তার কাজ সম্পন্ন করার জন্য স্পষ্ট নির্দেশ দেন, তিনি তার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু জুগিয়ে দেন। এরপর আমরা চতুর্থ নীতি বা পদ্ধতি রূপে সেই চিরসত্য বিষয়টি দেখতে পাই যে ঈশ্বর শুধুমাত্র প্রয়োজনীয় বিষয় সকল জুগিয়ে দেন তা নয়, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত দিয়ে থাকেন। আমরা যতটা চিন্তাও করি না তিনি ততটা দিয়ে থাকেন। সুতরাং সেই সমস্ত নেতৃবর্গ যাদের উপর ঈশ্বরের কাজ সম্পন্ন করার দায়িত্বভার দেওয়া হয়েছে, তাদের উচিত ঈশ্বরের কাছে তার কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনের অতিরিক্ত প্রত্যাশা করা। কিন্তু যদি এক্ষেত্রে কোনো জিনিসের অকুলান হয়, তাহলে সেই সমস্ত নেতৃবর্গের উচিত ঈশ্বরের সামনে উপুড় হয়ে পড়ে প্রার্থনা করা এবং এই বিষয়ে অন্বেষণ করা যে তারা যা করছেন তা কি প্রকৃত ঈশ্বরের কাজ, না তা শুধুমাত্র মানুষের পরিকল্পনার বাস্তব রূপায়ণ। ঈশ্বরের কাজের ক্ষেত্রে পঞ্চম নীতি বা পদ্ধতির বিষয়ে আমরা দেখেছিলাম যে যখন আপনি ঈশ্বরের কাজ করবেন তখন এই পৃথিবীতে উপস্থিত শয়তানের ক্ষমতা আপনার বিপক্ষে যাবে, কারণ আপনি ঈশ্বরের কাজ করছেন। ইসরা পুস্তকের খসড়া চিত্র থেকে এই নীতি বা পদ্ধতি সম্পর্কে আলোচনা করার সময় আমরা শয়তানের ক্ষমতার প্রভাব বিষয়ে দেখব। সাধু পৌল আমাদেরকে শয়তানের কৌশল সম্পর্কে সতর্ক হতে বলেছেন। শয়তানের ক্ষমতাকে কোনো মতেই উপেক্ষা করা উচিত নয়। শয়তান সর্বদা মানুষকে প্রতারিত করে। আমাদের জীবনের জন্য ঈশ্বরের সর্বোৎকৃষ্ট পরিকল্পনা থেকে সরিয়ে আনার জন্য শয়তানের একটি বিশেষ পন্থা হল, সর্বোৎকৃষ্ট বিষয়ের সবথেকে বড় শত্রু হল উৎকৃষ্ট বিষয়। ঈশ্বর যখন আপনার মধ্যে দিয়ে কাজ করেন তখন আপনি আপনার জীবনে ঈশ্বরের সর্বোৎকৃষ্ট পরিকল্পনার অভিজ্ঞতা অর্জন করেন। কিন্তু শয়তান ইহা চায় না। শয়তান জানে যে সে আপনাকে কোনো অতি মন্দ বিষয়ের মধ্যে দিয়ে প্রলোভিত করতে পারবে না, সেই জন্য সে কোনো উত্তম বিষয়ের সাহায্যেই আপনাকে ঈশ্বরের পরিকল্পনা থেকে সরিয়ে আনে। অর্থাৎ ঈশ্বর যদি আপনাকে বলেন যে একজন ডাক্তার রূপে আপনি তার সেবা কাজে অংশগ্রহণ করুন, তাহলে শয়তান আপনাকে বলবে যে ঈশ্বরের সেবা কাজে অংশগ্রহণ না করে একজন উত্তম ডাক্তার রূপে প্রতিষ্ঠা লাভ করুন। শয়তান আপনাকে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আপনার পরিবার বা আত্মীয় স্বজনের মাধ্যমেই এই বিষয়ে প্রলোভিত করবে যেন আপনি ঈশ্বরের সেবা কাজে যোগ দিয়ে অন্যত্র কোথাও চলে না যান, কিন্তু নিজের জায়গাতেই ডাক্তার রূপে প্রতিষ্ঠা লাভ করেন। ইসরা পুস্তকে উল্লিখিত ঈশ্বরের কাজের ক্ষেত্রে আসুন আমরা আরও কতগুলি নীতি বা পদ্ধতির বিষয়ে আলোচনা করি। এই বিষয়ে ইসরা আমাদের যে ষষ্ঠ নীতি বা পদ্ধতির বিষয়ে বলেছেন তা পঞ্চম নীতিটির সঙ্গে খুবই ঘনিষ্ঠ সম্পর্কিত। যখন আপনি ঈশ্বরের কাজ করবেন তখন সর্বদা বিপক্ষতা আশা করুন। মাঝে মাঝেই যখন আমরা ঈশ্বরের কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হই তখন প্রায়শই বলে থাকি, আমরা কি সঠিক পথে চলছি? এই গণ্ডগোল কেন হচ্ছে? অর্থাৎ আমরা চিন্তা করি ঈশ্বরের কাজের ক্ষেত্রে কোনো বাধা আসা উচিত নয়।
কিন্তু ইহা সত্য নয়। এই পৃথিবীতে ঈশ্বরের ক্ষমতা যেমন মানুষের মধ্যে দিয়ে কাজ করে, তেমনি শয়তানের ক্ষমতাও মানুষের মধ্যে সক্রিয়। শয়তান যীশু খ্রিস্টের সমস্ত কাজের ক্ষেত্রে বিরোধিতা করেছিলেন। সুতরাং যখন যীশু খ্রিস্ট আমাদের মধ্যে দিয়ে কাজ করেন, তখন শয়তান বিভিন্ন পথে সেই কাজে বাধা সৃষ্টি করে থাকে। মাঝে মাঝে যারা ঈশ্বরের কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, তারা একথা বুঝতে পারে না যে তারা শয়তানের রাজদূত রূপে কাজ করছে। যীশু খ্রিস্ট যখন তার শিষ্যদের নিজের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তিনি তাদেরকে প্রশ্ন করেছিলেন, মনুষ্যপুত্রকে এ বিষয়ে লোকে কি বলে এবং তোমরা কি বলো আমি কে? আমরা দেখি তার শিষ্য পিতর উত্তর দিয়ে বলেছিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। এরপর দেখি লেখা আছে, যিশু উত্তর করিয়া তাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। আর আমিও তোমাকে কহিতেছি, তুমি পিতর, আর এই পাথরের উপরে আমি আপন মণ্ডলী গাঁথিব। যীশু খ্রিস্ট পিতরকে কতখানি সম্মান দিয়েছিলেন। এরপর আমরা দেখি যীশু খ্রিস্ট তার মৃত্যু বিষয়ে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন যে তাকে প্রচুর দুঃখভোগ করতে হবে এবং শেষে ক্রুশীয় মৃত্যুবরণ করতে হবে। তখন পিতর তাকে বলেছিলেন, প্রভু, ইহা আপনার প্রতি কখনো ঘটিবে না। এরপর যীশু খ্রিস্ট পিতরকে সে বিস্ময়কর কথা বলেছিলেন, আমার সম্মুখ হইতে দূর হও শয়তান, তুমি আমার বিঘ্নস্বরূপ, কেননা যাহা ঈশ্বরের তাহা নয়, কিন্তু যাহা মনুষ্যের তাহাই তুমি ভাবিতেছ। আমরা দেখলাম যীশু খ্রিস্ট পিতরকে বলেছিলেন, ঈশ্বর তোমার মধ্যে দিয়ে কাজ করছেন, কিন্তু তারপরেই তিনি পিতরকে বললেন, শয়তান তোমার মধ্যে দিয়ে কাজ করছে। এই ভয়ানক বিষয়টি আমাদের চিন্তা করা উচিত। শয়তান যদি সাধু পিতরকে ব্যবহার করতে পারে, তাহলে কত সহজেই সে আমাদেরকে ব্যবহার করতে পারে। ঈশ্বরের কাজের ক্ষেত্রে সর্বদা বিঘ্ন আসবেই। আমি একজন বৃদ্ধ পুরোহিতের কথা শুনেছিলাম, তিনি বলেছিলেন, আমার জীবনে ঈশ্বরের রাজ্য বিস্তারের ক্ষেত্রে আমি যা কিছু করেছি তার প্রত্যেক সময়ই আমাকে মণ্ডলীর পরিচালক বর্গের কাছ থেকে অনুমতি নিতে হয়েছিল। বেশিরভাগ সময় দেখা যায় যে ঈশ্বরের কাজের ক্ষেত্রে এই অনুমতি নেওয়ার বিষয়টি একটা বড় বিঘ্নস্বরূপ। অনেক সময় নতুন জন্মপ্রাপ্ত ব্যক্তিবিশেষের মধ্যে দিয়েও শয়তান কাজ করে এবং ঈশ্বরের কাজ বাধাপ্রাপ্ত হয়। এই অবিরত বিপক্ষতার অর্থ এই নয় যে ঈশ্বরের কাজ করা যাবে না বা আমরা যা করছি তা ঈশ্বরের কাজ নয়। সর্বদা আমাদের এই বিপক্ষতার আশা করা উচিত। ঈশ্বর পুস্তক আমাদেরকে বলে যে এই বিপক্ষতা দুই দিক থেকে বা দুই রকম আকারে আসতে পারে। প্রথমত, বাইরের থেকে স্পষ্ট বিপক্ষতা আসতে পারে। দ্বিতীয়ত, নিজেদের মধ্যে থেকেই বা ভিতর থেকেই বিপক্ষতা আসতে পারে। সাধু পৌল এই বিষয়ে করিন্থীয়দের প্রতি পত্রে বলেছেন, আমার সম্মুখে এক দ্বার খোলা রইয়াছে, তাহা বৃহৎ ও কার্যসাধক, আর বিপক্ষ অনেক। দ্বার যত বড় হবে এবং সুযোগ যত কার্যসাধক হবে, বিপক্ষতাও ততই বড় হবে। আমাদের ইহার প্রত্যাশা করা উচিত। ইহা দৃঢ়রূপে প্রমাণ করে যে আমরা ঈশ্বরের কাজ করছি। প্রকাশিত বাক্য পুস্তকে লেখা আছে, আমি তোমার সম্মুখে এক খোলা দ্বার রাখিলাম, তাহা রুদ্ধ করিতে কাহারও সাধ্য নাই। ইহা একটি মহান প্রতিজ্ঞা। অনেকেই ঈশ্বরের কাজের ক্ষেত্রে এই প্রতিজ্ঞার উপর জোর দিয়ে বলেন, ঈশ্বর আমার সামনে একটি দরজা খুলে দিয়েছেন এবং কোনো মানুষের সেই দরজা বন্ধ করার সাধ্য নেই। কিন্তু যখন আমরা ঈশ্বরের দেওয়া সেই খোলা দরজা দিয়ে গমন করি, তখন আমাদেরকে শয়তান মৃত্যুমুখে পতিত করতেই পারে, কিন্তু সেই দরজা বন্ধ করতে পারবে না। মণ্ডলের ইতিহাসে আমরা দেখেছি কিভাবে মানুষ ঈশ্বরের কাজের জন্য নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে। আর আজকের দিনেও আমাদের ঈশ্বরের কাজের ক্ষেত্রে সেই সমস্ত অত্যাচার উৎপীড়নের প্রত্যাশা করা উচিত। ইসরা পুস্তক আমাদেরকে বলে যে সেই ইসরায়েলীয়রা যখন জেরুসালেমে ফিরে এসে মন্দিরে পুনর্নির্মাণের কাজ শুরু করেছিল, তখন সেখানকার স্থানীয় বাসিন্দারা বিভিন্নভাবে তাদেরকে বাধা দিয়েছিল। তারা রাজা কোরসের কাছে মিথ্যা অভিযোগ জানিয়েছিল। তারা সেই যিহুদিদের বিভিন্ন ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করেছিল এবং সর্বশক্তি দিয়ে তারা সেই মন্দির নির্মাণের কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছিল। ইসরা প্রকৃতপক্ষে এই বিপক্ষতার অভিজ্ঞতা লাভ করেননি, কারণ তিনি এই ঘটনার বেশ কিছু বছর পর সেই দ্বিতীয় দলকে জেরুসালেমে ফিরে আসার নেতৃত্ব দিয়েছিলেন। এই বিপক্ষতা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে তাদেরকে মন্দিরের চারদিকে সশস্ত্র পাহারাদার রাখতে হয়েছিল। নহিমীয় পুস্তক আমাদেরকে বলে যে তারা যখন কাজ করত তখন এক হাতে তারা তাদের অস্ত্র ধরে রাখত। বাইরের বিপক্ষতা বিষয়ে ইহা একটি সঠিক বিবরণ দেয়। এই অর্থে এই বাইরের বিপক্ষতার সঙ্গে সহজেই মোকাবিলা করা যায়, কারণ এক্ষেত্রে আমরা আমাদের শত্রু ও তাদের পরিকল্পনা সম্পর্কে একটা ধারণা করতে পারি এবং সেই মতো নিজেরা পরিকল্পনা গ্রহণ করতে পারি। দ্বিতীয় ধরনের বিপক্ষতা ভিতর থেকে বা নিজেদের মধ্যে থেকেই আসে। যখন সেই যিহুদিরা জেরুসালেমে ফিরে এসে মন্দিরে পুনর্নির্মাণ শুরু করেছিল, তখন সেখানে যে সমস্ত অজিহুদিরা ছিল তারা সেই যিহুদি নেতা সরুব্বাবিল এবং যেশুয়কে বলেছিল, তোমাদের সহিত আমরাও গাঁথি, কেননা তোমাদের ন্যায় আমরাও তোমাদের ঈশ্বরের অন্বেষণ করি। আর যে অসুররাজ আমাদিগকে স্থানে আনিয়াছিলেন তার সময়াবধি আমরা তাহারই উদ্দেশ্যে যজ্ঞ করিয়া আসিতেছি। কিন্তু সরুব্বাবিল এবং যেশূয় উত্তর করে তাদেরকে বলেছিলেন, আমাদের ঈশ্বরের উদ্দেশ্য গৃহ নির্মাণ করিবার বিষয়ে আমাদের সহিত তোমাদের সম্পর্ক নাই, কিন্তু কোরস রাজা পারস্য রাজ আমাদিগকে যাহা আজ্ঞা করিয়াছেন তদনুসারে কেবল আমরাই ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে নির্মাণ করিব। এখানে আমরা দেখি যে সরুব্বাবিল এবং যেশূয় ঈশ্বরের কাজের ক্ষেত্রে একটি নীতির প্রতিষ্ঠা করেছিলেন যে ঈশ্বরের লোকেদের কর্তব্য হল ঈশ্বরের কাজ করা। এখন আমি আপনাকে একটি বিশেষ বিষয় বলতে চাই। সে বিষয়টি হল, ঈশ্বরের পরিকল্পনা হল ঈশ্বর তার লোকেদের মধ্যে দিয়েই তার ক্ষমতা প্রয়োগ করে তার পরিকল্পনা অনুযায়ী তার উদ্দেশ্য পূরণ করে থাকেন। ঈশ্বরের কাজের ক্ষেত্রে ইহা একটি বিশেষ গুরুত্বপূর্ণ নীতি। আপনি যখন এই বিষয়টি বুঝতে পারবেন তখন আপনি এই সিদ্ধান্তে উপনীত হবেন যে ঈশ্বরের কাজের ক্ষেত্রে অবিশ্বাসীদের কোনো ভূমিকা নেই। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকে আমরা একটি ঘটনা দেখি যে ফিলিপ নামক একজন সুসমাচার প্রচারক সিমন নামক একজন জাদুকরকে বাপ্তাইজিত করেছিলেন, কারণ সিমন যীশু খ্রিস্টে বিশ্বাস করেছিলেন। এরপর আমরা দেখি যে সিমন পিতরের ক্ষমতা দেখে তার কাছে টাকার বিনিময়ে পবিত্র আত্মার সেই ক্ষমতা ক্রয় করতে চেয়েছিল। আমরা দেখি পিতর তাকে উত্তর করে বলেছিলেন, তোমার রৌপ্য তোমার সঙ্গে বিনষ্ট হোক, কেননা ঈশ্বরের দান তুমি টাকা দিয়া ক্রয় করিতে মনস্থ করিয়াছ। তোমার এই দুষ্টতা হইতে মন ফিরাও এবং প্রভুর কাছে বিনতি করো, কি জানি তোমার হৃদয়ের কল্পনার ক্ষমা হইলেও হইতে পারে। এখানে পিতর যা কিছু বলেছিলেন, সরুব্বাবিল ও যেশুও সেই অজিহুদি লোকেদের সেই একই কথা বলেছিলেন। পিতর সিমনকে বলেছিলেন, এই বিষয়ে তোমার অংশ কি অধিকার কিছুই নাই, কারণ ঈশ্বরের কাজ সর্বদা ঈশ্বরের লোকেদেরই করা উচিত। এই অনুষ্ঠানে এখন আমরা ঈশ্বর পুস্তক অধ্যয়ন করছি এবং এখান থেকে সেই সমস্ত নীতি বা পদ্ধতির বিষয় দেখছি যেগুলি আমাদেরকে দেখায় যে আমরা যা করছি তা ঈশ্বরের কাজ না শুধুমাত্র মানুষের কাজ। আমরা ঈশ্বরের প্রকৃত কাজের ক্ষেত্রে সেই নীতিটি দেখেছিলাম যে ঈশ্বরের প্রকৃত কাজ খ্রিস্টের প্রকৃত অনুসরণকারী বা প্রকৃত বিশ্বাসীদের দ্বারাই সম্পন্ন হয়। এক্ষেত্রে অবিশ্বাসীদের কোনো ভূমিকা নেই। এই কারণেই আজকের দিনে মণ্ডলীগুলিকে আমরা খুবই দুর্বল রূপে দেখি। আজকের দিনে মণ্ডলীগুলির একটি অন্যতম দুর্বল বিষয় হল তাদের মিশ্রিত বা পাঁচমেশালি সভ্য সভ্যাগণ। এই বিষয়টি যীশু খ্রিস্ট গম এবং শ্যামাঘাসের দৃষ্টান্তের মধ্যে দিয়ে প্রকাশ করেছিলেন। এই দৃষ্টান্তে আমরা দেখি যে সেই শস্যক্ষেত্রের মালিককে তার কর্মচারীরা জিজ্ঞেস করেছিল, আপনি কি চান আমরা গিয়ে ওই শ্যামা গাছগুলি উপড়ে ফেলি? কিন্তু সে মালিক উত্তর দিয়ে বলেছিলেন, না, কি জানি শ্যামা গাছ সংগ্রহ করিবার সময় তোমরা তাহার সহিত গমও উপড়াইয়া ফেলিবে। শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্র বাড়িতে দাও। শ্যামা ঘাস এবং গমের গাছ একই রকম দেখতে হয়, সেই জন্য যীশুখ্রিস্ট বলেছিলেন, উহাদের একত্র বাড়িতে দাও, তারপর একদিন আমি তাদেরকে আলাদা করব। মণ্ডলীগুলির মিশ্র জনসংখ্যার ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। ঈশ্বরের কাজের ক্ষেত্রে এখন আমরা আর একটা নীতি বা পদ্ধতির বিষয় দেখব যা আমাদেরকে বলে কেন আজকের দিনে মণ্ডলীগুলি দুর্বল। আজকের দিনে বেশিরভাগ মণ্ডলীতে এই কথা প্রচার করা হয় না যে মণ্ডলী হলো বিশ্বাসীদের। আজকের দিনে বেশিরভাগ সময়ই আমরা দেখি যে মণ্ডলী প্রধান স্থানগুলিতে তাদেরকেই বসানো হয় যারা অর্থবান, যাদের সমাজে প্রতিষ্ঠা আছে। কিন্তু এই বিষয়ে চিন্তা করা হয় না যে তারা বিশ্বাসী কিনা। আজকের দিনে মণ্ডলী সভ্য সভ্যাগণকে একবারও জিজ্ঞাসা করা হয় না, আপনি কি যীশু খ্রিস্টে বিশ্বাস করেন? আপনি কি খ্রিস্টকে আপনার জীবনে রাজারূপে স্বীকার করেছেন? ঈশ্বর পুস্তক থেকে ঈশ্বরের কাজের ক্ষেত্রে আমরা এখন যে নীতিটি দেখছি তাও বলে ঈশ্বরের কাজ ঈশ্বরের লোকেদের দ্বারাই সম্পন্ন হওয়া উচিত। এই কাজে যে কেউ, অর্থাৎ যাদের কোনো ব্যক্তিগত স্বার্থসিদ্ধির উদ্দেশ্য থাকে, তাদের করা উচিত নয়। যদি ব্যক্তিগত স্বার্থসিদ্ধির উদ্দেশ্য নিয়ে কেউ ঈশ্বরের কাজ করে থাকে, তাহলে সেই ঈশ্বর পুস্তকে বর্ণিত এই নীতির লঙ্ঘন করে। এই কারণে যীশুখ্রিস্ট সেই সমস্ত লোক যারা মনে করত তারা অনেক আশ্চর্য কাজ করেছে, তাদেরকে বলেছিলেন, হে মন্দ কার্যকারীরা, আমার কাজে তোমাদের কোনো অংশ নাই। ঈশ্বর পুস্তকে বর্ণিত সপ্তম নীতি বা পদ্ধতিটি হল, ঈশ্বর তার কাজের ক্ষেত্রে সমস্ত বিপক্ষতা জয় করবেন। যে সমস্ত প্রকৃত বিশ্বাসীগণ ঈশ্বরের কাজের ক্ষেত্রে বিভিন্ন বিপক্ষতার সঙ্গে লড়াই করে চলেছেন, তাদের কাছে এই নীতি বা পদ্ধতিটি প্রকৃতই একটি সুন্দর প্রতিজ্ঞাস্বরূপ। এমন অনেক বিশ্বাসী আছেন যারা তাদের জীবনে ব্যক্তিগতভাবে এই প্রতিজ্ঞার বাস্তব রূপায়ণের অভিজ্ঞতা অর্জন করেছেন। তারা প্রত্যক্ষ করেছেন কিভাবে ঈশ্বর তার কাজের ক্ষেত্রে সমস্ত বিপক্ষতার উপরে জয়লাভ করেছেন। আমি বিশ্বাস করি ইসরা এবং নহিমিয়ের সময় ঈশ্বর যেমন তার কাজের ক্ষেত্রে সমস্ত বিপক্ষতা জয় করেছিলেন, একইভাবে আজকের দিনেও তিনি তার কাজের ক্ষেত্রে সমস্ত বিপক্ষতা জয় করতে সমর্থ। ইসরা পুস্তকের ছয় অধ্যায় ছয় থেকে আট পদে তার কাজের ক্ষেত্রে বিপক্ষতা জয় করার জন্য ঈশ্বর যে অলৌকিক কাজ করেছিলেন তার বর্ণনা দেওয়া আছে। রাজা কোরসের কাছে যিহুদিদের বিরুদ্ধে একখানি বার্তা পাঠানো হয়েছিল, যাতে বলা হয়েছিল যে যিহুদিরা হলো বিদ্রোহী জাতি, ইতিহাসে এ বিষয়ে প্রমাণ আছে, অতএব তাদের মন্দিরের নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হোক। যিহুদিদের মন্দিরের নির্মাণ কাজ কিছু সময়ের জন্য বন্ধও করে দেওয়া হয়েছিল, কিন্তু পরে যখন বাবিলে ধনাগারের পুস্তকালয়ের সন্ধান করে দেখা গেছিল যে রাজা কোরস সেই যিহুদিদের মন্দির নির্মাণ করার অনুমতি দিয়েছিলেন, তখন তারা রাজা কোরসের আদেশেরই পুনরাবৃত্তি করে বলেছিলেন, ঈশ্বরের সেই গৃহের কার্য চলিতে দাও, যিহুদিদের অধ্যক্ষ ও যিহুদিদের প্রাচীনবর্গ ঈশ্বরের সেই গৃহ সস্থানে নির্মাণ করুক, তাহাদের যেন বাধা না হয়। এই জন্য রাজার ধন অর্থাৎ নদী পাড়ে রাজকর হইতে যত্নপূর্বক সেই লোকদিগকে ব্যয়ানুযায়ী অর্থ দত্ত হোক। এখান থেকে আমরা দেখতে পাই কিভাবে ঈশ্বর তার কাজের ক্ষেত্রে সমস্ত বিপক্ষতা জয় করেছিলেন। ঈশ্বর পুস্তক থেকে আমরা আরেকটা নীতি বা পদ্ধতির বিষয় দেখি যে ঈশ্বর যখন তার লোকেদের মধ্যে দিয়ে কাজ করেন তখন অবিশ্বাসীরাও ঈশ্বরের কাজ পর্যবেক্ষণ করে উদ্ধারপ্রাপ্ত হয়। আপনি কি কখনো ঈশ্বরের কাজ পর্যবেক্ষণ করেছেন? যখন অবিশ্বাসী মানুষেরা দেখেন যে ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে কাজ করছেন এবং তারা জানেন যে আমরা নিমিত্ত মাত্র, আমাদের নিজেদের ক্ষমতায় আমরা এই কাজ সম্পন্ন করতে পারি না, তখন তারা বুঝতে শুরু করেন যে ইহা হলো ঈশ্বরের কাজ। তারা বুঝতে শুরু করেন সাধু পৌল কি বলতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন ঈশ্বরই সমস্ত কিছুর উৎস এবং ঈশ্বরের লোকেরা যা কিছু করছেন সেই সমস্ত কিছু ঈশ্বরের ক্ষমতাতেই করছেন। এইভাবেই ঈশ্বরের কাজের পর্যবেক্ষণের মধ্যে দিয়ে মানুষেরা উদ্ধারপ্রাপ্ত হয়। ঈশ্বর পুস্তকের ছয় অধ্যায় একুশ বাইশ পদে আমরা দেখি, সেই সময় যিহুদা রাজ্যে যিহুদি ছাড়াও আর যে সমস্ত অজিহুদিরা ছিল তারা নিজেদের ধর্মীয় রীতিনীতি ত্যাগ করে যিহুদিদের সঙ্গে নিস্তার পর্বের ভোজে যোগ দিয়েছিল। আমরা আগে যে নীতি বা পদ্ধতির বিষয়টি দেখেছি সেটা থেকে এই বিষয়টি আলাদা। ইহা সেই বিষয়ের সঙ্গে এক নয় যে কোনো অবিশ্বাসী এলো এবং বলল যে সে ঈশ্বরের কাজে অংশগ্রহণ করতে চায়। ইহা সম্পূর্ণ আলাদা একটি বিষয়। যখন সেই যিহুদিরা উদ্ধারপ্রাপ্ত হয়েছিল, নতুন নিয়ম অনুযায়ী নতুন জন্ম লাভ করেছিল, তখন তারা ঈশ্বরের লোকেদের সমগোত্রীয় হয়েছিল। তারা সেই সমস্ত মানুষে পরিণত হয়েছিল যাদের মধ্যে দিয়ে ঈশ্বর তার কাজ সম্পন্ন করে থাকেন। এখন আমরা নবম নীতি বা পদ্ধতির বিষয় দেখব।
সেই নীতিটি হল, সেই সমস্ত নেতৃবর্গ যারা ঈশ্বরের কাজ করছেন তারা দেখবেন যে ঈশ্বরের বাক্য ঈশ্বরের কাজের বিষয়ে প্রকাশ করে। এখানে ইসরাকে আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি। ইসরা স্থির সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ঈশ্বরের বাক্য শিক্ষা করবেন, ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকবেন এবং ঈশ্বরের বাক্য শিক্ষা দেবেন। আমাদের গত দিনের অনুষ্ঠানে যখন আমরা ইসরার বিষয়ে অধ্যয়ন করছিলাম, আমরা ইসরাকে বাইবেলে বর্ণিত ঈশ্বরের লোকেদের মধ্যে একজন উজ্জ্বল দৃষ্টান্ত স্বরূপ দেখেছিলাম। ইসরা হিলকিয় নামক ব্যক্তির বংশধর ছিলেন, যিনি রাজা যোশিয়ের সময় মন্দির থেকে ঈশ্বরের ব্যবস্থা পুস্তক আবিষ্কার করেছিলেন। তার এই আবিষ্কারে সেই সময় লোকেদের মধ্যে ঈশ্বরের বাক্য সম্বন্ধে একটা জাগরণের সৃষ্টি করেছিল। ইসরাও তার জীবন ও কাজের মধ্যে দিয়ে ঈশ্বরের বাক্যের প্রতি আগ্রহের ক্ষেত্রে এই জাগরণের ধারা অব্যাহত রেখেছিলেন। গত দিনগুলির অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যে ইসরা সেই বাবিল দেশে বন্দিত্বের সময় পুরোহিত রূপে তার কাজ করতে পারেননি, কিন্তু তিনি তাই বলে অলস রূপে বসে থাকেননি। তিনি ঈশ্বরের বাক্য শিক্ষার প্রতি নিজেকে সম্পূর্ণ সমর্পণ করেছিলেন। এইভাবেই ইসরা নিজেকে প্রস্তুত করেছিলেন। ইসরা তার জীবনের একটি অধ্যায় নিজেকে প্রস্তুত করার জন্য ব্যয় করেছিলেন। তারপর তার জীবনের দ্বিতীয় অধ্যায় তিনি ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকার মধ্যে দিয়ে অতিবাহিত করেছিলেন। তারপর জীবনের শেষ বা তৃতীয় পর্যায়ে ইসরা ঈশ্বরের বাক্যের একজন মহান শিক্ষকে পরিণত হয়েছিলেন। ইসরা ঈশ্বরের কাজ সম্পর্কে বুঝেছিলেন, কারণ তিনি ঈশ্বরের বাক্য জানতেন। আপনার নিশ্চয়ই মনে আছে, বাবিল দেশের বন্দিত্ব থেকে প্রথম যে দল ফিরে এসেছিল তাদের প্রধান উদ্দেশ্য ছিল ঈশ্বরের গৃহ বা মন্দির নির্মাণ করা। সেই উদ্দেশ্য সম্পূর্ণ হওয়ার পর ঈশ্বর সেই মন্দির থেকে তার বাক্য প্রচার করতে চেয়েছিলেন। সেই জন্য ইসরা সমস্ত শাস্ত্রবেত্তা ও পুরোহিতদের সঙ্গে নিয়ে ফিরে এসেছিলেন, যেন তারা মন্দির থেকে ঈশ্বরের বাক্য শিক্ষা দিতে পারেন। এরপর নহিমীয় সেই তৃতীয় প্রত্যাবর্তনের নেতৃত্ব দিয়েছিলেন, যার প্রধান উদ্দেশ্য ছিল শহরের চারিদিকে প্রাচীর দেওয়া, যেন ঈশ্বরের লোকেদের বিভিন্ন বিপকতা থেকে রক্ষা করা যায়। এখন আমি এই বিষয়টির উপর জোর দিতে চাই যে ইসরা ঈশ্বরের কাজ সম্পর্কে আবিষ্কার করেছিলেন, কারণ তিনি ঈশ্বরের বাক্য গভীরভাবে শিক্ষা করেছিলেন। আজকের দিনে আমরা এমন অনেক মানুষ দেখি যারা তাদের জীবনে ঈশ্বরের কাজ করার জন্য ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে ডাক পেয়েছিলেন। এই বিষয়ে উদাহরণরূপে আমরা একজন মহান মানুষের বিষয় দেখি, যিনি বিভিন্ন ভাষায় বাইবেলের অনুবাদ আন্দোলনের সূচনা করেছিলেন। কোথা থেকে তিনি এই মহান দায়িত্বপূর্ণ কাজের অনুপ্রেরণা পেয়েছিলেন? তিনি প্রকাশিত বাক্য পুস্তকের পাঁচ অধ্যায় নয় পদ পড়েছিলেন, যেখানে লেখা আছে, তুমি হত হইয়াছ এবং আপনার রক্ত দ্বারা সমুদয় বংশ ও ভাষা ও জাতি ও লোকবৃন্দ হইতে ঈশ্বরের নিমিত্ত লোকদিগকে ক্রয় করিয়াছ। তার মনে হয়েছিল যেন পবিত্র আত্মা তার কানে বলছেন, কিন্তু কিভাবে তারা এই সুসমাচার জানবে? প্রত্যেকেই সুসমাচার তাদের নিজের ভাষায় জানতে চায়। এখান থেকেই তিনি সমগ্র জগতের প্রত্যেকটি ভাষায় সুসমাচার অনুবাদ করার এবং তাহাকে একটা লিখিত রূপ দেওয়ার অনুপ্রেরণা পেয়েছিলেন।
ঈশ্বরের মহান কাজ তার মহান বাক্যের মধ্যে দিয়েই সেই ব্যক্তির হৃদয়ে জন্ম নিয়েছিল। ঈশ্বরের কাজের ক্ষেত্রে এগারোতম নীতিরূপে আমরা একটা খুবই বাস্তবসম্মত নীতির দেখা পাই। ঈশ্বর পুস্তকে বর্ণিত এই নীতিটি আজকের দিনেও বিশেষভাবে সত্য এবং মণ্ডলের ইতিহাসেও এই বিষয়টি স্পষ্ট প্রমাণ আমরা দেখতে পাই। যখন ঈশ্বরের কাজ সম্পূর্ণ হয়, তখন ঈশ্বর প্রায়শ সেই সমস্ত মানুষকে যাদের মধ্যে দিয়ে এই কাজ সম্পন্ন হয়েছিল তাদেরকে ব্যর্থ হওয়ার অনুমতি দেন, যেন ইহা প্রমাণিত হয় যে মানুষের নয় কিন্তু সমস্ত ক্ষমতা ঈশ্বর থেকেই জাত। ইসরা এবং নহিমিয়ার পুস্তকে আপনি দেখবেন যে যখন ঈশ্বরের কাজ সম্পন্ন হয়েছে তারপরেই ঈশ্বরের লোকেদের পদস্খলন ঘটেছে। ঈশ্বরের লোকেরা সেই স্থানে বসবাসকারী অবিশ্বাসী মানুষদের বিভিন্ন রীতিনীতি দ্বারা আকর্ষিত হয়েছিল। ইসরা এবং নহিমীয় পুস্তকের প্রায় একই জায়গায় আমরা মানুষের নৈতিক ও আধ্যাত্মিক ব্যর্থতার একটা বিবরণ দেখতে পাই। হয়তো আপনার মনে হতে পারে কেন ইহা ঘটেছিল। যখন মানুষের কাজই ঈশ্বরের কাজ হয় তখন এই বিষয়টিকে আমরা আরেকটা নীতিরূপে দেখতে পাই। ঈশ্বরের ধন্যবাদ হোক যে ইহা সর্বদা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সত্য। কিন্তু যখন কোনো মানুষের দ্বারা ঈশ্বরের মহান কাজ সম্পন্ন হয় তখন প্রায় সময় এই বিষয়টিকে সত্যরূপে দেখা যায়। যেমন রাজা দাউদ, সিমসন এবং আরও অনেক মহান ঈশ্বরের লোকেরই ঈশ্বরের কাজ সম্পন্ন করার পর পদস্খলন হয়েছিল। সাধু মোশির ক্ষেত্রে আমরা দেখেছি যে তিনি সেই প্রতিজ্ঞা দেশে প্রবেশ করতে পারেননি। সম্ভবত এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বর আমাদেরকে দেখাতে চান যে তিনিই হলেন সমস্ত কাজের উৎস, সেই সমস্ত জাগতিক মানুষেরা নন। এই কারণেই ঈশ্বর তার কাজ সম্পন্ন করার পর সেই সমস্ত মানুষের পতন হতে দেন। এখন কেন এই ব্যর্থতা বারবার আসে সেই প্রসঙ্গে আরেকটি কারণ দেখব। ঈশ্বর পুস্তক থেকে ঈশ্বরের কাজের ক্ষেত্রে বারোতম নীতিরূপে আমরা দেখি যে ঈশ্বর যখন এই পৃথিবীতে তার কাজ কোনো মানুষের মাধ্যমে সম্পন্ন করে থাকেন তখন শয়তান সর্বদা সেই মাধ্যমকে কলঙ্কিত করতে চেষ্টা করে। আমি একজন পুরোহিতের বিষয় শুনেছিলাম যিনি একবার একটি পুরোহিতদের সম্মেলনে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন, পবিত্র আত্মার দ্বারা ব্যবহৃত হওয়ার পর কোনো ব্যক্তির অবশ্যই লোকেদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ পবিত্র আত্মার সাহায্যে বিভিন্ন মহান কথা বলার পর যেন সেই ব্যক্তি কোনো মন্দ বা বাজে কথা না বলে ফেলে। একটি রবিবার সকালের উপাসনায় একজন পুরোহিত খুব সুন্দর প্রচার করেছিলেন। তারপর উপাসনার শেষে যখন তিনি সমস্ত লোকেদের সঙ্গে করমর্দন করছিলেন তখন হঠাৎ একটি দম্পতিকে দেখে তিনি তাদের কাছে এগিয়ে গিয়েছিলেন এবং সেই দম্পতির সঙ্গে কথা বলছিলেন। সেই মহিলা সন্তান সম্ভবা ছিলেন এবং সেই পুরোহিত তাদেরকে গিয়ে অন্য কিছু জিজ্ঞাসা করার বদলে জিজ্ঞেস করেছিলেন যে তারা বিবাহ করেছে কিনা। সেই দম্পতি এতটাই মর্মাহত হয়েছিলেন যে তারা আর কখনো সেই উপাসনায় যোগ দিতে আসেননি। পবিত্র আত্মার দ্বারা ব্যবহৃত হওয়ার পর সেই পুরোহিতের সতর্ক হওয়া উচিত ছিল যেন তিনি এমন কিছু না বলে ফেলেন যা মানুষকে আঘাত দিতে পারে। ঈশ্বর পুস্তক থেকে আমরা ঈশ্বরের কাজের ক্ষেত্রে কতগুলি নীতি বা পদ্ধতি বিষয় দেখলাম।
প্রকৃতপক্ষে ঈশ্বর যা বলতে চেয়েছিলেন সংক্ষেপে আমরা তা এইভাবে বলতে পারি, ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী তার লোকেদের মধ্যে দিয়ে তার ক্ষমতা ব্যবহার করে তার উদ্দেশ্য পূরণ করেন। আপনি কি ঈশ্বরের লোকেদের একজন? আপনি কি এই বিষয়ে জানেন যে আপনি হলেন ঈশ্বরের ক্ষমতা ব্যবহার করার একটা মাধ্যম? আপনি কি জানেন যে ঈশ্বরের ক্ষমতার উদ্দেশ্য হলো তার পরিকল্পনা অনুযায়ী আপনার মধ্যে দিয়ে তার কাজ সম্পন্ন করা? এ বিষয়ে যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকে আমার আর সময় নেই। আশা করি আগামী দিনগুলিতেও আপনি আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio V V dot ORG. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।